পঞ্চগড় পৌর এলাকায় চলাচলরত ব্যাটারি চালিত autorickshaw, C N G three wheeler, pickup stand parking fee বাবদ প্রতিদিন বিশ টাকা করে উঠানোর প্রতিবাদে পঞ্চগড় পৌর এলাকার বিভিন্ন রাস্তা অবরোধ করেন ব্যাটারি চালিত অটোরিকশা, ভ্যান ও পাগলু চালকরা। এক জুলাই সকাল সাড়ে এগারোটায় তারা শহরের বিভিন্ন পয়েন্ট এ অবরোধ চালান। পরে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন এসে তাদের বুঝিয়ে প্রায় এক ঘণ্টার বেশি সময় পরে তাদের অবরোধ প্রত্যাহার করেন। ব্যাটারি চালিত অটোরিকশা চালক আক্তার আলী বলেন, আমাদের কাছ থেকে এককালীন মাত্র এক বছরের মেয়াদে লাইসেন্স কার্ড করার জন্য এক হাজার থেকে বারোশত টাকা দিয়ে থাকি, তবুও আমাদের দৈনিক বিশ টাকা করে দিতে হয়। আমরা কেন দিব এই টাকা? আমার প্রতিদিন বিশ টাকা করে দিতে পারব না। তার জন্যই আমরা আজকের এই অবরোধে অংশগ্রহণ করেছি। পঞ্চগড় জাতীয় ভ্যান রিকশা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ফরিদ হোসেন বলেন, আজকে আমাদের দাবি পঞ্চগড় পৌরসভার মেয়র মহোদয় আমাদের এই বিশ টাকা টোল আদায় বন্ধ করবে। মেয়র জাকিয়া খাতুন আমাদের সাথে কথা বলতে চেয়েছে। তিনি আমাদের পঞ্চগড় পৌরসভা কার্যালয়ে ডেকেছেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন সহ পৌরসভায় যাব এর যাচ্ছি, তাই আমরা সাময়িক সময়ের জন্য অবরোধ স্থগিত করছি। পঞ্চগড় পৌরসভায় গিয়ে তিনার সাথে কথা আলাপ করব।
আমাদের বিশ টাকা
যদি মেয়র মহোদয় আমাদের দাবি না মানেন তাহলে আমরা পুনরায় অবরোধ শুরু করব।
জাকিয়াকে বন্ধ করতে হবে। আমরা টোল পঞ্চগড় রিক্সা ভ্যান শ্রমিক লীগ কোনোদিন টোল দিবে না।
টোল আদায় সম্পর্কে কথা বলার জন্য ইজারাদার মোহাম্মদ জয়নুল হকের সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তিনাকে পাওয়া সম্ভব হয়নি।
রিক্সা ভ্যান শ্রমিক লীগের অনুযায়ী পাঁচশো টাকা হারে প্রতি বছরে প্লেট নাম্বার করতে হবে। প্লেট নাম্বার বেশি দামে করলে আমরা মানে নিব না। প্রয়োজন হলে আমাদের বঙ্গবন্ধু বলে গেছে, দেশে রক্ত দিছি, আরো রক্ত দিব, আরো আমার বঙ্গবন্ধু বলে গেছে, আমরা তার নেতা, আমরা তাই কাজ করে যাব। তার জন্যে পঞ্চগড়ে আমরা যত রিক্সা ভ্যান শ্রমিক ভাই আছে, আমার রিক্সা ভ্যান শ্রমিক লীগ ভাইরাও আছে, তাকে একটা কথা বলছি, আমাদের প্রশাসন সামনে আছে, মিডিয়া সামনে আছে, তাকে অপমান করবেন না। আমরা পঞ্চগড়ে যাকে আগে পঞ্চগড় কিংবা জজ করে সামনে নিয়ে আসবে, আসে সেখানে সমাধান নিয়ে যাবে, তারপরে আমরা সরোয়া দিবে। না কোনো রিক্সা ভ্যান শ্রমিক চলবে না, কোনো রিক্সা ভ্যান শ্রমিক যত রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন আছে।